আপনি কি জানেন কোন দেশের গাড়িতে প্রথম নাম্বার প্লেট লাগানো শুরু হয়? দাঁত মাজার আগে জল খেলে কোন রোগ ভালো হয়? কোন সবজি শীতকালে খেলে সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া যায়? ঘরের চারপাশে কি ছিটিয়ে রাখলে ইঁদুর আসবে না? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, দাঁত মাজার আগে জল খেলে কোন রোগ ভালো হয়? বদহজম, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে বদহজম। আপনি কি জানেন হাতের কোন আঙুল চেপে ধরলে মাথা ব্যথা দ্রুত কমে? মধ্যমা, অনামিকা, তর্জনী নাকি বুড়ো আঙুল? সঠিক উত্তরটি হবে মধ্যমা। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মুসলিম আছে? বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান নাকি ইন্দোনেশিয়া? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া দেশে সবথেকে বেশি মুসলিম আছে। আপনি কি জানেন কোন দেশে মানুষ মারা যাওয়ার পর সেটা শকুনকে খেতে দেওয়া হয়? দক্ষিণ আফ্রিকা, উগান্ডা, কেনিয়া নাকি তিব্বত? সঠিক উত্তরটি হবে তিব্বতে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি রোগা মানুষ আছে? ইতালি, নেদারল্যান্ড, আইসল্যান্ড নাকি জাপান দেশ? সঠিক উত্তরটি হবে জাপান দেশে। এই দেশে সবথেকে বেশি রোগা মানুষ রয়েছে। আপনি কি জানেন চিনির ভাণ্ডার বলা হয় কোন দেশকে? ভিয়েতনাম, কিউবা, জার্মানি নাকি জাপান? সঠিক উত্তরটি হবে কিউবা। কোন দেশের মানুষেরা মৃত্যুর পর সবথেকে বেশি অঙ্গ দান করে? রাশিয়া, ক্রোয়েশিয়া, মঙ্গোলিয়া নাকি জাপান? সঠিক উত্তরটি হবে ক্রোয়েশিয়া। পৃথিবীতে মোট কত রকম প্রজাতির মশা আছে? প্রায় এক হাজার, প্রায় দু হাজার, প্রায় তিন হাজার, প্রায় চার হাজার। আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তর হবে প্রায় তিন হাজার। এই পৃথিবীতে প্রায় তিন হাজার প্রজাতির মশা রয়েছে। মহাকাশে ভারতের মোট কতগুলো স্যাটেলাইট আছে? একশো পাঁচটি, একশো আঠারোটি, একশো বাইশটি নাকি একশো চল্লিশটি? সঠিক উত্তরটি হবে একশো আঠারোটি। মহাকাশে ভারতে মোট একশো আঠারোটি স্যাটেলাইট রয়েছে। আপনি কি জানেন ঘরের চারপাশে কি ছিটিয়ে রাখলে ইঁদুর আসবে না? গোলমরিচ, দারুচিনি, নিম পাতা নাকি হলুদ?
সঠিক উত্তরটি হবে গোলমরিচ। একবার চেষ্টা করে দেখতে পারেন। কোন দেশের গাড়িতে প্রথম নাম্বার প্লেট লাগানো শুরু হয়? ইতালি, ফ্রান্স, জাপান নাকি ব্রাজিল দেশে? সঠিক উত্তরটি হবে ফ্রান্স দেশে। ফ্রান্স দেশেই প্রথমে গাড়ির নাম্বার প্লেট লাগানো শুরু হয়। আপনি কি জানেন কত ঘন্টায় এক সপ্তাহ হয়? একশো চৌষট্টি ঘন্টা, একশো পঁয়ষট্টি ঘন্টা, একশো সাতষট্টি ঘন্টা নাকি একশো আটষট্টি ঘন্টা? উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সঠিক উত্তরটি হবে একশো আটষট্টি ঘন্টা। আপনি কি বলতে পারবেন ভানুবার সপ্তাহের কোন দিনটিকে বলা হয়? সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার নাকি রবিবার? সঠিক উত্তরটি হবে রবিবার। কোন ঋতুতে আমাদের নখ সবচেয়ে বেশি তাড়াতাড়ি বড় হয়? গ্রীষ্ম, বর্ষা, শরৎ নাকি শীত? সঠিক উত্তরটি হবে শীত। পৃথিবীর সবথেকে বড় লাইব্রেরি আছে কোন দেশে? অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা নাকি সুইজারল্যান্ড দেশ? আপনার যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে একটা ক্লিক করে দেবেন। সঠিক উত্তরটি হবে আমেরিকা। ভারতের কোন রাজ্যে মোট পাঁচটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে? উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, গুজরাট নাকি বিহারে? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ রাজ্যে। আপনি কি জানেন কোন দেশে মেয়েদের ওজন বেড়ে যাওয়া অপরাধ বলে গণ্য করা হয়? জার্মানি, ইতালি, আর্জেন্টিনা নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে জাপান দেশে। নকল কসমেটিক ব্যবহার করলে কোন রোগ হয়? স্কিন ক্যান্সার, চুলকানি, দাঁত নাকি একজিমা? সঠিক উত্তরটি হবে স্কিন ক্যান্সার। মৃত্যুর কতক্ষণ পরে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে? প্রায় দু মিনিট, প্রায় চার মিনিট, প্রায় ছ মিনিট নাকি প্রায় দশ মিনিট? সঠিক উত্তরটি হবে প্রায় দশ মিনিট। দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? নেপাল দেশ, ভুটান দেশ, শ্রীলঙ্কা দেশ নাকি মায়ানমার দেশ?
সঠিক উত্তরটি হবে শ্রীলঙ্কা দেশে। আচ্ছা, আপনি কি জানেন ক্রিকেট ইতিহাসে প্রথম টাইম আউটের জন্য আউট হয় কোন ব্যাটসম্যান? মুতিয়া মুরলীধরন, অ্যাঞ্জেলা মিথুস, সনৎ জয়সূরিয়া নাকি সৌরভ গাঙ্গুলি? সঠিক উত্তরটি হবে অ্যাঞ্জেলা মিথুস। ভিডিওটি আপনি ইউটিউবে দেখে নিতে পারেন। পৃথিবীর কোন দেশে সবথেকে কম খরচে ভালো চিকিৎসা হয়? বাংলাদেশ, ভারত, আমেরিকা নাকি জার্মানি দেশ? সঠিক উত্তরটি হবে ভারত দেশে। পঞ্চাশ ওভারে ক্রিকেট খেলা কত সাল থেকে শুরু হয়? উনিশশো চুয়াত্তর সাল, উনিশশো পঁচাত্তর সাল, উনিশশো ছিয়াত্তর সাল নাকি উনিশশো সাতাত্তর সাল থেকে? সঠিক উত্তরটি হবে উনিশশো ছিয়াত্তর সাল থেকে। আপনি কি বলতে পারবেন ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? মুম্বাই, সুরাট, জয়পুর নাকি ইন্দোরকে? সঠিক উত্তরটি হবে জয়পুরকে। মিলনের আগে কি খেলে ঘন্টার পর ঘন্টা সহবাস করা যায়? ঝিনুক, চকলেট, পাতিলেবু নাকি এলাচ? সঠিক উত্তরটি হবে ঝিনুক। যৌন মিলনকে দীর্ঘস্থায়ী করতে ঝিনুক খেতে বলেন বিশেষজ্ঞরা, কারণ ঝিনুকের মধ্যে খুব বেশি পরিমাণে জিঙ্ক থাকে, আর জিঙ্ক শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে এবং যৌন ইচ্ছা বাড়াতেও কার্যকরী ঝিনুক। আপনি কি বলতে পারবেন কোন প্রাণী সব থেকে বেশি ঘুমায়? বিড়াল, গরু, ছাগল নাকি কুকুর? উত্তরটি জানা থাকলে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, টাটা।